আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম একটি গুরুত্বপূর্ণ জেল নিয়ে আপনাদের মাঝে আলোচনা করার জন্য। আজকে আলোচনা করব ইজি জেল। ইজি জেল একটি অতি গুরুত্বপূর্ণ এবং পার্সোনাল ইউজের জন্য অধিক কার্যকরী একটি জেল, যা বিভিন্ন ক্ষেত্রে আমরা কার্যকর করে, বিশেষ করে পার্সোনাল ইউজের জন্য। অর্থাৎ অনেক দম্পতি আছে যে তাদের সহবাসের সময় অনেক ধরনের সমস্যা হয় এবং তাদের পিচ্ছিল যেই প্রকার উপাদান তা সহজে নিঃসৃত হয় না, সেক্ষেত্রে এই ইজি জেলটি আপনাদের জন্য কার্যকরী একটি ওষুধ এবং এটি সঙ্গমের সময় এবং সহবাসকে আরও আরামদায়ক এবং স্বস্তিকর করে। এই ইজি জেলি আপনারা ব্যবহার করবেন, তাতে আপনারা অনেক ভালো রেজাল্ট পাবেন। তো আজ এ পর্যন্তই, আসবো আরেকদিন আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ততক্ষণ ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।